কালারটা খুব সুন্দর।
এটা কতটুকু ওয়েট?
এটা একশো আশি কেজি হয়েছে, বুঝছেন? চোষটা দেখেন না, খানদানি চোষ, বডি ওয়েট একশো আশি কেজি হয়েছে।
মানে দামটা কত হচ্ছে? চারশোই। যে কারণে আপনার সেটি হচ্ছে যে গরু কোনগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি গরুগুলো একটু দেখাই দর্শক বন্ধুদের।
এই যে মোটামুটি ভাই, যে এখানে সিরিয়ালে যা আছে, বুঝছেন,
আচ্ছা, কোনটা কত বিক্রি করলেন একটু দেখান তো আমাদেরকে।
মানে এগুলো না আমি সব বডি ওয়েটে দিয়ে বিক্রি করছি, বুঝছেন?
বডি ওয়েটে।
জি জি, আমার গরু মোটামুটি বেশিরভাগই লাইভ ওয়েটে বিক্রি হয়।
আচ্ছা, লালটা এটা কতটুকু ওয়েট?
হ্যাঁ, এটা মোটামুটি খানদানি চোষটা দেখেন না, খানদানি চোষ, এখানে সেরকম চোষ, চটটা খুব ভালো, দুই দাঁত বয়স, কালারটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কতটুকু ওয়েট?
এটা একশো আশি কেজি হয়েছে, বুঝছেন?
তাতে বডি ওয়েটে কিভাবে বিক্রি করলেন, কত দাম?
চারশো টাকা করে বডি ওয়েট।
চারশো টাকা বডি ওয়েটে ছেড়ে দিলেন।
জি জি জি, মানে একশো, এর বাহাত্তর হাজার টাকা দাম রাখছে।
গরুটা ভালো করে দেখাই আমরা।
এটা গরু পাইছে উনি ধরেন বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজারে নিল এটা।
জি জি জি, এটা মানে বডি ওয়েট অনুযায়ী এটা বাহাত্তর।
বডি ওয়েট অনুযায়ী তো তাহলে তো আটশো টাকা কেজি পড়ে যাচ্ছে, চারশো টাকা বডি ওয়েট হলে
না, এইগুলো গরু মোটামুটি ধরেন আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পাবে।
ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট পাবে।
জি জি, ফিফটি ফাইভ পার্সেন্ট এগুলো কুরবানির জন্য তো, এগুলো তো বাছাই করা গরু, বাছাই করা গরু।
আচ্ছা আচ্ছা, বাছাই গরু।
আর যেগুলো মোটামুটি এই দেশি গরুটা যেটা তিনশো কেজির উপর থাকে সেটা তো ষাট পার্সেন্ট পায়।
এটা কি দাঁতছে?
দুই দাঁত, সব গরু দুই দাঁত, চাহিদা বেশি।
দুই দাঁত। মানে দাঁতা গরু তো একটু চাহিদা বেশি থাকে না,
আর এগুলো মোটামুটি ওনার খামারে টেনশন থাকলো না, ছয় সাত মাস পর্যন্ত এই দাম, এই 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 সাইজে থাকলে ওনার কাছে এক লাখ দশ বিশ বিক্রি।
খুব সহজেই।
গরুটার গরুটা যে এখন সাইজ শেপ যা আছে, এই পজিশনটা যদি থাকে তা ওনার কাছে এই মানে এক লাখ দশ পনেরো বিক্রি।
হুম।
আর যখন আরো ভালো হবে আরো ভালো দাম পাবে।
পরে একটা দেখছি হাসা,
এটা হাসা, হাসা গরু তো চাহিদা আরো ধুমধুমা চাহিদা, বুঝছেন? ঠিক, হ্যাঁ খুব সুন্দর গরু।
তো সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে।
এটা গরু আপনার একশো এই পাঁচপান্ন কেজি হয়েছে, সে মাত্র চৌষট্টি হাজার টাকা দাম রাখছে।
একশো পঞ্চান্ন কেজি। আচ্ছা আচ্ছা
খুব খুব ভালো গরু, বুঝছেন? চামচা এখনো ঢিল আছে, ডাবল বডির গরু, গরুটা ডাবল বডির গরু।
আচ্ছা, বাড়বে আরো।
হ্যাঁ, গরু বাড়বে তো।
এটা তো মনে হয় দাঁতে নাই, এটা হাসাটা
কোনটা? এটা দাঁত ফাঁস হয়েছে, দাঁতে যাবে, দাঁতের সময় হয়ে গেছে।
ও দাঁতের সময় হয়ে গেছে।
শিং মাথা ভালো।
এরপরে যেটা রয়েছে এটা আমরা দেখি, এটা মনে হয় আরো সুন্দর দেখা যাচ্ছে, লাল রঙের।
হ্যাঁ, এটা আরো ভালো, এটা উঁচা লম্বা বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবই দেশি দেখা যাচ্ছে না?
দেশাল, দেশাল।
একদম দেশাল, প্রিয় দেশি।
এটা একশো, এটাও একশো আশি কেজি আছে।
একশো আশি কেজি। এটা কত বিক্রি হলো ভাই?
জি, এটা এটা বাহাত্তর হাজার টাকা। জি জি জি,
বাহাত্তর হাজার। এটা কত কেজি ধরছেন?
মানে এটাতে বডি ওয়েট একশো আশি কেজি হয়েছে।
মানে দামটা কত হচ্ছে? চারশোই?
চারশো, চারশো, সব করে চারশো, এবারে যে চারশো করে, ভালো মন্দ যা আছে সবাই চারশো।
মানে এগুলো সবই চারশো এভারেজে। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হয়েছে ওজন?
এটা এটা দুই কেজি কম হয়েছে, একশো একশো আটাত্তর কেজি হয়েছে।
এটা দুই কেজি কম। আচ্ছা আচ্ছা,
এটা গরু দেখেন না, খুব ভালো গরু, মানানসই।
দামটা পড়ে গেছে তাহলে কত?
একশো আটাত্তর হয়েছে না, এটা মোটামুটি ধরেন একাত্তর হাজার দুইশো।
হ্যাঁ, একশো আটাত্তর, একাত্তর হাজার দুইশো। এখানে আর একটা আছে,
এটা হচ্ছে একশো বাহাত্তর কেজি,
মানে আজকে যে গরুগুলো আপনার হচ্ছে যে মিরেশ্বরে না কোথায় যাচ্ছে বলেছিল?
হ্যাঁ, চট্টগ্রামে মিরসরাই যাবে।
চট্টগ্রাম মিরেশ্বরায় যে গরুগুলো যাচ্ছে মোটামুটি সবগুলো একদম উনিশ বিশ, আর সাইজটা ভালো।
জি জি, উনিশ বিশ সাইজটা খুব ভালো, চাহিদা থাকবে।
এটা কোরবানির সময় খুব চাহিদা থাকে, ওই চাহিদা সম্পন্ন গরু এগুলা।
জি জি, এটা একশো বাহাত্তর কেজি হয়েছে। ওর টানাটা খুব ভালো দেখেন না, মানে যেই দামে ওনার কাছে বিক্রি করছে উনি ওনার দামে কিনতে ওনার টাফ হয়ে যাবে।
আচ্ছা, তাদের রনি ভাই এই মুহূর্তে তো এগুলো তো সেলই হয়ে গেল, এরপরে আপনার কাছে এরকম গরু আরো আসবে?
হুম হুম জি, এরকম করে চাহিদা অলরেডি অলরেডি আমি বিশ পঁচিশটা চাহিদা পাইছি, মানে এই গরুটারে পঁচিশ তিরিশটা করে চাহিদা পাইছি, গরু পাবে।
আচ্ছা আচ্ছা, তাতে যদি তাতে যদি কন্ট্রাক্ট করতে চায় কেউ
আছে আরো ভালো আসা ভিতরে আরো গরু বিক্রি হওয়া আছে।
আছে, ওগুলো দেখা দিব নাকি?
জি জি জি, হ্যাঁ দেখাই দেন।
আচ্ছা তাহলে একটু দেখাই দেখি ভিতরে কি গরু রয়েছে। অনেক গরু বলে রয়েছে ভিতরে, অন্ধকার হয়ে গেছে আসলে, বিকালবেলা আমরা চলে এসেছি।
জি জি, এই এটা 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 কিন্তু বিক্রি হয়ে গেছে।
তারপরে রনি ভাইয়ের কাছে সবসময় এরকম গরু রয়েছে,
জি জি, আরো হ্যাঁ আরো বেশি গরু দেওয়া যাবে আছে এরকম।
ওইদিকে আরো রয়েছে ছোট সাইজে বিক্রির গরু রয়েছে, যার যেমন গরু লাগে আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে এসে দেখে বুঝেও ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, বিক্রি হওয়ার গরু আছে। জি জি জি
আর আপনি যদি মনে করেন যে না আসলে আমি অনলাইনে কিনে নিব, সেই সুযোগ রয়েছে। আচ্ছা রনি ভাই, আপনার তো অনেক অভিজ্ঞতা, দীর্ঘদিন হলো আপনি গরু লালন পালন করছেন, সাথে বেচা কেনা চলছে এভাবে।
জি ভাই,
এই যে এখানে অনেকগুলো গরু রয়েছে।
জি। এইটা এটাও বডি ওয়েটে দিছি, এটা একশো বাহান্ন কেজি হয়েছে, দুই দাঁত বয়স, মোটামুটি ধরেন বাষট্টি একষট্টি হাজার টাকা দাম লাগবে, ষাট হাজার আটশো টাকা দাম লাগছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একশো বাউন্ন কেজি হয়েছে, এটা চারশো টাকা লাভ লাইভ ওয়েটে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এইভাবে অনেক গরু রয়েছে। রনি ভাই আমাদেরকে একটা তথ্য দিয়ে যান, যারা আসলে মনে করেন নতুন খামার করছে বা করতে চাচ্ছে, কোন দিকটা দেখে গরু ক্রয় করলে ঠকবে না পালার জন্য গরু?
মানে কোন দিকটা বলতে কি, ধরেন যারা নতুন অবস্থায় আসতেছে, যারা নতুন অবস্থায় খামার করতে চাচ্ছে, তারা মূলত রাখার জায়গা কেমন আছে, গরুর খাবারের দাম কেমন আছে, আবার ওখানে কোন গরুটা সেল হয়, কিনা তো সহজ।
হ্যাঁ জি,
এখন যেহেতু অনলাইনে আসে, সারা বাংলাদেশ থেকেই গরু কিনা যায়, ফোন দিলে গরু বাড়ি চলে যায়, বুঝছেন?
সহজ বিক্রিটা কিন্তু, হ্যাঁ বাড়ি চলে যায়,
ওনার তো তারপরে তো গরুটা রেডি হওয়ার পর বিক্রি করতে হবে।
হুম
আমার এখানে যখন বিক্রি করা গরু সহজ, তো আমার সারা বাংলাদেশে বিক্রি করি, আমার কোনো টেনশন, আমার কেনাটাই কঠিন, কম একটু কম দামে কেনাটাই আমার কাছে কঠিন, কিন্তু আমার কাছে গরু বিক্রি করা সহজ।
বিক্রি করেন সহজে, কঠিন
আমাকে যে কোনোটা গরু দিয়ে আমি বিক্রি করে দিতে পারবো, কিন্তু কেনাটা কম দামে হলে সুবিধা হয়।
বিক্রি করে দিতে পারবেন,
এরকম ওনার যদি বিক্রি করার জায়গাটা ভালো থাকে, সেক্ষেত্রে ওটা করতে হবে তিন তিনটা প্রজেক্ট করতে হবে বছরে।
সুবিধা হয়।
কোরবানির পরে উনি দেশি গরু এই ক্রস গরু তুলে ফেলবে, যদি ওটা না পারে, ওই যে আমার ক্রস একটা গাভী দেখলেন না, প্রথম অবস্থায় ওটাতে শুরু করবে, ওটাতে লাভ মানে লাভটা কম, লাভ মানে লসের সংখ্যাটা তো নাই, ওটা লসের কোনো রেসপন্স নেই কেন, পাঁচপান্ন ষাটে পাবে, মোটা মোটা করে তিন চার মাস পরে বিক্রি করে দিল।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম
তারপরে উনি চেষ্টা করলো করে সার উঠালে ধরেন, ওটা ধরেন মোটামুটি রোজার ঈদে শেষ সেল করে দিল। তারপরে তখন এই এইগুলো উঠেলো রোজার ঈদের পরে, দুই দাঁতের গরু উঠান, তাহলে উনি মনে হয় অভিজ্ঞ হয়ে যাবে।
আর যদি ষাঁড় গরু কেউ কিনতে আসে, ধরেন আপনার কাছেই আসলো, সে তো জানে না যে কোন গরুটা নিলে তার জন্য বেটার হবে, সেটা আচ্ছা সেটা বলে দেন।
না, আমি তো সেভাবে বলে দিই তখন যে হ্যাঁ
আমাদের দর্শক বন্ধুদের কিছু বলেন যে কি ধরনের গরু দর্শক বন্ধুরা যারা বিশেষ করে,
না, এখন দেশি মোটামুটি ধরেন দেশি গরু কিনলে, দাঁতের গরুটা কিনলে গরুটা ওজন হয় তাড়াতাড়ি, তিন মাসের প্রজেক্ট হোক আর কোরবানি পর্যন্ত প্রজেক্ট হোক, কোরবানি পর্যন্ত প্রজেক্ট হলে কোনো টেনশন নাই যেটা দাঁত হয়ে গেল।
আচ্ছা
আর তিন মাসের প্রজেক্ট হলে দাঁত হলে জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন মোটামুটি খাওয়া দাওয়াটা বাড়ায় দিলে সে ফিট গরু তিন মাসে।
লালন পালন তো সে তার মতো করে করবে, কিন্তু গরুটা তো সংগ্রহটা একটা বড় ব্যাপার।
জি, দাঁতালো গরুটা সংগ্রহ করবে বেশি, সংগ্রহ করলে ওনার সময় লাগবে কম, তাড়াতাড়ি গরুটা রেডি হয়ে যাবে।
দাঁতওয়ালা গরুটা সংগ্রহ করবে, তারা একটু দাঁড়াতে তাড়াতাড়ি মোটা হয়ে যায়। আপনারা খাদ্যের যোগান কি কি দিতে বলেন? মানে সাধারণত যারা আসলে মোটা তাজাকরণ করে আপনাদের থেকে নিয়ে, তাদেরকে কি ধরনের খাদ্য সাজেস্ট করেন?
খাদ্য বলতে এখন তো আমরা যেরকম গরু আপনার অনলাইনে বিক্রি করি, খাবারও অনলাইনে পাওয়া যায়, হ্যাঁ বিভিন্ন ধরনের পাওয়া যায়।
বিভিন্ন ধরনের।
আর স্পেশালি পরামর্শ লাগলে আমরা আছি।
তারপরে স্পেশালি পরামর্শ লাগলে আপনি তো আছেন,
আর ওটা ওরা ধর আমাদের থেকে যেরকম মনে করো যে এনার কাছ থেকে গরুটা নিলে ভালো হবে, যারা ওই মিক্স মিক্স খাবারটা বিক্রি করে যারা কিনে ওরা জানে যে কোথা থেকে কিনলে ভালো হবে। আমরা যেরকম খাওয়াই ভুসি টুসি খাওয়াই, কুড়া টুড়া খাওয়াই, ভুট্টা গুঁড়া একটু মিক্স টিক্স করে খাওয়াই। যদি আপনার ফিট খাওয়ান গরুটা তো প্রথম অবস্থায় মোটা হয়ে যাবে, পরবর্তী বৃদ্ধি পাবে না, গোল হওয়া শুরু হবে। আর ফিট না হলে গরুটা যেটা একটা গ্রোথ আসে, ন্যাচারালি একটা গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু।
আছে।